খুলনা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস কীভাবে দিবেন তার জন্য আপনাকে প্রথমে খুলনা ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পরে আপনাকে এখান থেকে অ্যাডমিশন অপশনটি সিলেক্ট করতে হবে। করার পর আপনার অনলাইন অ্যাডমিশন সিস্টেম চলে আসবে। এখান থেকে আপনাকে প্রোফাইলটি লগ ইন করতে হবে। প্রোফাইল লগ ইন করার জন্য নিচের দিকে এখানে লেখা আছে প্রোফাইলে প্রবেশ করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখান থেকে ইউজার আইডি দিয়ে দেবেন, তারপর পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। করার পরে আপনার নিচের দিকে ছয় নাম্বার মেনুতে দেখতে পাচ্ছেন চয়েস মেনু, এখানে অথবা উপরের দিকে রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্টে আপনার মেধাক্রম দেখতে পাচ্ছেন, আপনি কোন ইউনিটে আবেদন করছেন। তারপরে এখান থেকে চয়েসে সিলেক্ট করবেন। চয়েস সিলেক্ট করার পরে প্রথম চয়েসে আপনারা এই বক্সে ক্লিক করবেন। আপনি প্রথম চয়েসে কোন সাবজেক্টটি রাখতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। এখান থেকে আমি যেখানে কম্পিউটার সায়েন্স এটা সিলেক্ট করলাম। দ্বিতীয়টি ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন এটা দিলাম। সেকেন্ড, থার্ড, এভাবে আপনারা পরপর আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন। আপনার সাতটি চয়েস সিলেক্ট করা হয়ে গেলে সম্পাদন লেখা আছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে আপনার এটি সাবমিট হয়ে গেছে। তিন তারিখের ভিতরে আপনি চাইলে সাবজেক্ট চয়েসগুলো আবার চেঞ্জ করতে চাচ্ছি, আমি প্রথম চয়েসটি চেঞ্জ করব, সেক্ষেত্রে চেঞ্জ করে চেঞ্জ করে আপনি আপডেটে ক্লিক করে দিবেন, তাহলে এটা আপডেট হয়ে যাবে। তিন তারিখের পরে আপনি প্রিন্ট কপি পাবেন, এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো এভাবেই সহজে আপনারা সাবজেক্ট চয়েসগুলো দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।